জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। মঙ্গলা মায়ের জয় হোক, কারণ তিনি এতটাই কষ্ট করে যাচ্ছেন দিনের পর দিন, এতটাই ভক্ত সেবায় নিজেকে নিজ নিয়োজিত করেছেন, তারপরে তার তো জয় হবেই, তাই না? তো চলুন বন্ধুরা, আজকের ভিডিও এখান থেকেই স্টার্ট করলাম, স্কিপ করবেন না, তাহলে যে কথাটা আমি বলতে চেয়েছি ভিডিওর মাধ্যমে সেটা মিস করে যেতে পারেন। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন কৃষ্ণ কালী মায়ের কৃপায়। আমিও আপনাদের ভালোবাসায় এবং কৃষ্ণ কালী মায়ের কৃপায় ভালো আছি। তো আজকে আমি যে আপডেট নিয়ে এসেছি সেটা কোনো কৃষ্ণকালী মন্দির বিষয়ক আপডেট না, আমি একটা অন্য কিছু আপডেট দিতে এসেছি। সেটা মন দিয়ে শুনবেন আর ভিডিও স্কিপ করবেন না, ভিডিও স্ক্রিনে চোখ রাখবেন, তাহলেই বুঝতে পারবেন আমি কি নিয়ে ভিডিওটা আপনাদের সামনে হাজির করলাম। আজকের দিনটা হলো শনিবার। শনিবার দিন মা অনেক তাড়াতাড়ি এসেছেন, কারণ মাকে একটা জায়গায় যেতে হবে। সেটা পার্সোনালি কথা, সেটা মা বলেননি কোথায় যেতে হবে, কিন্তু মা খুব তাড়াহুড়োর মধ্যে ছিলেন। আর শনিবার আপনারা সকলেই জানেন যে শনিবার কীরকম প্রকারে ভক্ত ভিড় হয়ে থাকে আমাদের মন্দিরে, কৃষ্ণকালী মায়ের মন্দিরে প্রচুর পরিমাণ ভক্ত আসে আজকের দিনটাতে। শনিবার আর মঙ্গলবার আমাদের মায়ের পুজো পুরো জাঁকজমক করেই হয়, কারণ কি ভক্তরা জানেন যে কালী পুজো মানে শনি আর মঙ্গলবার দিন ভালোভাবে পুজো দেওয়া যায়। সেই দিনে অজস্র ভিড়, লক্ষ লক্ষ ভক্তরা ভিড় করে থাকেন এই মন্দিরে। আর মন্দিরে তো আপনারা জানেনই মোমবাতি, ধূপ বা সিঁদুর, আলতা এগুলো ফেলা উচিত না, কেউ কেউ ফেলে রেখে যেতেন। তো মা বারণ করাতে সেই সব কাজগুলো এখন আর হচ্ছে না। সেগুলো আমাদেরই পাপ, কারণ আলতা সিঁদুর যেখানে সেখানে ফেলে দেওয়া, পায়ে লাগা, পোড়ানো, এগুলো তো ঠিক না। তাই জন্য মা এক রকম ঠিকই বলেছেন যে এগুলো নিজেদের বাড়িতে নিয়ে গিয়ে নিজেরা পরতে পারবেন, কোনো অসুবিধে নেই তাতে। তো সেটাই করছেন ভক্তরা। এখন আলতা সিঁদুরটা খুব কমই নিয়ে যাচ্ছেন মন্দিরে, নিয়ে গেলেও সাথে করে বাড়ি নিয়ে আসছেন নিজেরা পরার জন্য। আর মা আজকে এক ভক্তকে দেখলেন, ভক্ত ভীষণ রকম আতঙ্কিত বললেই হয়। তিনি মাকে স্বপ্নে দেখেছেন, আর স্বপ্নে বাচ্চা রূপে দেখেছেন। তিনি এই মন্দিরেই এসেছিলেন। মন্দিরে এসে তিনি প্রচুর চিৎকার করে করে মাকে ডেকেছেন আর বলেছেন যে মায়ের মন্দির এখানেই হবে, ভক্তরা করবে মায়ের মন্দির। হ্যাঁ, এই যে ক্ষুদ্র ক্ষুদ্র ভক্তরা একসাথে জোট হলে কতগুলো হয় বলুন তো, এনারাই করে দেবেন মায়ের মন্দির। কারণ কি, যদি ঢাল হয়ে দাঁড়ায় মায়ের মন্দিরে, কেউ কিন্তু মন্দির ভাঙতে পারবে না, এতটা সাহস কারো হবে না।
যে পরিমাণ ভক্ত বাড়ছে দিনের দিন, তো তাতে তো মন্দির তৈরি হবারই দরকার আছে, তাই না? একটু মন্দিরের চেষ্টায় মা কত জায়গায় ছুটাছুটি করছে। আজকে শনিবার, আজকে লক্ষ ভক্ত আছে, কিন্তু মাকে চট করে দেখে সবাইকে ত্রিশূল ছুঁইয়ে তারপরে বেরোতে হবে একটা জায়গায়, পার্সোনালি জায়গায়, মানে যেতে হবে কারোর সাথে ওই কথা, মানে কি বলবো, ওই জমি নিয়ে কথা। যাই হোক, ওটা পার্সোনালি থাক, ওটা নিয়ে কোনো আলোচনা হবে না। মা একটু তাড়াতাড়ির মধ্যেই আজকে পুজোটা সেরেছেন, কারণ ভক্তরা অপেক্ষা করছে। আর ভক্তদেরকে এতবার বলেও মা কিন্তু বোঝাতে পারল না। মা বলেছেন সব সময় যে অসুস্থ ব্যক্তিদেরকে মন্দিরে আনবেন না। অ্যাম্বুলেন্সে করেও মায়ের কাছে সেই মৃত্যুশয্যাশায়ী মানুষটাকেও নিয়ে চলে আসছেন মায়ের মন্দিরে ভালো করার জন্য। তো আগের ভিডিওতে আমি বলেছিলাম রাখে হরি মারে কে, যদি হরি নিতে চায় তাহলে কেউ রক্ষা করতে পারবে না, সেটা আমাদের কৃষ্ণকালী মাও না। কৃষ্ণকালী মা যদি চান তাহলে তাকে নেবেই, কিছু করার নেই। তো অসুস্থ ব্যক্তিদের নামে পুজো দিয়ে যান, তাদের বাড়ির লোক যে কোনো সুস্থ মানুষ এসে সেই অসুস্থ মানুষের পুজো দিয়ে যান, তাতে ভালো হবে। সেই অসুস্থ মানুষটাকে যদি আপনি টানতে টানতে কৃষ্ণকালী মায়ের মন্দিরে নিয়ে আসেন, তো তিনি তো এমনিতেই অনেকটা অসুস্থ হয়ে আছেন, আর এই অতিরিক্ত গরমে সহ্যই হবে না। তো তাই মা বলেছিলেন, আজকেও বলে দিয়েছেন যে অসুস্থ ব্যক্তিদেরকে বাড়িতে রেখে কোনো ব্যক্তি যে অসুস্থ আছে, সুস্থ ব্যক্তি এসে পুজো দিয়ে যান তার নামে, তাতেই হবে। তারপর চলুন আর একটা কথা বলি, যে কথাটা বলার জন্য আমার এই ভিডিওটা। ভিডিওটা হলো কি, আমি আগে যে ভিডিওটা দিয়েছি তাতে অনেক কিছু কথা আমি বলেছি, সেই কথার মাধ্যমে মায়া সরকার বলে এক দিদিভাই আমাকে, আমাকে না মঙ্গলা মাকে একটু কুউক্তিভাবে বক্তব্য রেখে গেছেন কমেন্ট বক্সে। তো সেই দিদিভাইকে, দিদিভাইয়ের কমেন্টটা আমি একটু আপনাদের সামনে পড়ে শোনাই। দিদিভাই বলছে, বাবা কি নাটক, মানুষ এখনও কত অন্ধবিশ্বাস, ছি ছি। আর ত্রিশূল, ত্রিশূলটাও মিথ্যে সাজানো। আমি, আমিও মাকে খুব ভালোবাসি ও বিশ্বাস করি, বাট মঙ্গলা একটা, মঙ্গলার একটা কথাও সত্যি না। আমি জোর দিয়ে বলছি, উনি মিথ্যাবাদী, লোভী, ঠিক আছে, এই সব কথা বলে গেছেন। তো আপনার কমেন্ট আপনি নিজের কাছেই রাখুন, ঠিক আছে? আমার কিছু যায় আসে না, আমার মনে ভক্তি আছে, আমি মাকে ভালোবাসে ভালোবাসি, ভালোবেসে ভিডিও বানাই। আর এই মঙ্গলা মাকে আমি হৃদয়ে রাখি। আমি আর কোনো ঠাকুর বাড়ি যাইনি, সত্যি কথা বলতে আমি শুধুমাত্র মঙ্গলা মায়ের কাছে কীরকম ভাব পৌঁছে গেছি, যাই হোক সেটা মায়েরই ইচ্ছে হবে, তাই জন্য পৌঁছে গেছিলাম। তারপরে যে পৌঁছে গেছি, এতটাও যে আমি কৃষ্ণকালী মায়ের ভক্ত হয়ে যাব সেটাও কিন্তু আমি ভাবিনি কোনো দিন। হ্যাঁ, আপনি বলতে পারেন ফালতু মহিলা, যা কিছু বাজে কথা আপনি আঙুল তুলতেই পারেন মঙ্গলা মায়ের দিকে, অবশ্যই তুলতে পারেন, মানুষ তো ভুল ভ্রান্তি হতেই পারে মঙ্গলা মায়ের এতে। তো যখন কারোর ওপর আঙুল তোলা হবে, একটা আঙুল যখন আপনি অন্যের দিকে তুলবেন তখন চারটে আঙুল কিন্তু আপনার নিজের দিকেই থাকবে। দোষী আমরা সবাই, কেউ যে দোষ ভুল করি না তা না। বলেছিলাম না, আমরা রক্তে মাংসে গড়া মানুষ, আমাদের মঙ্গলা মাও তো আমাদের মতোই। তিনি পেয়েছেন কৃষ্ণকালী মাকে, কিন্তু তার ক্ষেত্রে কি ভুলভ্রান্তি হয় না? হয় অবশ্যই। তিনি মাকে সেবা করছেন, মাকে দুই বেলা ডাকছেন, ভাবে ডাকছেন, তো তারপরেও কি করে উনি মিথ্যেবাদী হন? কি মিথ্যে কথাটা বলছেন? ভক্তরা মিথ্যে কথা বলছে, মঙ্গলা মা মিথ্যে কথা বলছে? আচ্ছা, আপনি তো চোখে দেখতে পান, দেখতে পান না নাকি যে মঙ্গলা মায়ের কৃষ্ণকালী মায়ের মন্দিরে এসে কত ভক্তরা কত উপকার পাচ্ছে নিজেরা থেকে বলে যাচ্ছে, তারপরেও এত অবিশ্বাস কি করে হয় অবিশ্বাস? আমি তো অবিশ্বাস করতে পারি না। তো তারপরেও আপনি এই উল্টো পাল্টা কথাগুলো বলে গেছেন। মঙ্গলা মাকে অনেকে অনেক উল্টো পাল্টা কথা বলেন, আপনি বলছেন কি বলে না, অবশ্যই বলেছে, আমি নিজে কানে শুনেছি। বলছে বলুক, যে যা বলছে বলুক, কিন্তু আমাদের মঙ্গলা মা অনেকটা সহ্যশীল। কারণ আগে যে মন্দির ভেঙে চুরচুর করে দিয়েছিল সে স্বপ্ন কিন্তু ভেঙে যাওয়ারই কথা। আমাদের মঙ্গলা মা আর কিন্তু চাইতেন না যে আবার মন্দির গড়ার চেষ্টা করতেন না একবারও, কিন্তু তিনি দেখুন একভাবে লড়ে যাচ্ছে মন্দির তৈরি করার জন্য। কৃষ্ণকালী মা তাই জন্যই মঙ্গলা মাকে বেছে নিয়েছে এই ধরাধামে। পারবেন, উনিই পারবেন, আমাদের মঙ্গলা মাই পারবেন আমাদের কৃষ্ণকালী মায়ের মন্দির তৈরি করতে। সেটা কোথায় হবে সেটা ভেবে লাভ নেই, যেখানেই হোক না কেন ভক্তরা সেখানেই যাবে। কারণ লক্ষ লক্ষ ভক্ত মায়ের ডাকে কৃষ্ণকালী মায়ের মন্দিরে ছুটে আসেন।
অনেক মাকে স্বপ্ন দিয়েছেন, অনেক মায়ের কোল পূরণ করেছেন। কত বছর পরে পরে মায়ের আরাধনা করে তারপরে তারা সন্তান লাভ করেছে। এসবগুলো কি মিথ্যে? একেবারেই হেয় করা যায় না, এগুলোকে ফেলে দেওয়া যায় না এই কথাগুলো। তারপরেও কিছু মানুষ আছে যারা বিশ্বাস করেন না। বিশ্বাস করেন না ঠিক আছে, কিন্তু উল্টোপাল্টা কথা, তার বাচ্চাকে নিয়ে মাকে উল্টোপাল্টা কথাবার্তা, এগুলো কি আপনি শোনেননি? আপনাকে বললাম বলে কিছু মনে করবেন না, যে কথাগুলো আমার মনে আসে আমি সেগুলোই বলে থাকি। ভুল ভ্রান্তি হতেই পারে, যদি ভুল বলে থাকি অবশ্যই আপনি আমার কথাগুলো তুলে ধরবেন যদি কিছু ভুল বলে থাকি। মায়া দিদিভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। তবে আপনি ভগবান বিশ্বাস করেন তো? যদি ভগবান বিশ্বাস করে থাকেন তাহলে অবশ্যই সেই ভগবানের ওপরেই সবটা ছেড়ে দিন না। কেন আমরা উল্টোপাল্টা কথা বলে মাকে এত নিচে নামাবো কেন বলুন তো? আমরা কৃষ্ণকালীর মা জানতামই না নামটা, কার জন্য জানলাম? আমাদের মঙ্গলা মায়ের জন্য। আমাদের গোটা পৃথিবী বিশ্ব এখন আমাদের মঙ্গলা মাকে, কৃষ্ণকালী মাকে চেনে।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
কার জন্য চেনে? কৃষ্ণকালী মাকে, মঙ্গলা মায়ের জন্য। তাই জন্য কাউকে ছোট করে কোনো দিন বড় হওয়া যায় না।
তাই সকল ভক্তকে বলবো কিচ্ছু চেও না, মায়ের কাছে শুধু ভক্তি চাও, ভক্তিতেই মুক্তি, ভক্তিতেই মুক্তি।
তাই ভালোভাবে মায়ের নামে ধ্বনি দিয়ে কমেন্ট করবেন।
মায়ের কাছে একটা জিনিস চাও, মা গো তুমি আমায় ভক্তি দাও, তুমি আমায় চেতনা দাও, তুমি আমায় চৈতন্য দাও মা গো।
যারা নতুন বন্ধু আছেন অবশ্যই তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখবেন। নতুন কিছু পেলে অবশ্যই আপনাদের আগে জানিয়ে দেব।
এ জীবনটা বৃথা যদি তোমার চরণে ঠাঁই না পায়।
আর চলুন বন্ধুরা, আজ তবে এটুকুই।
তাই যত যাই বলো না কেন, সবারই সুখ দুঃখ নিয়েই জীবন।
পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাই আমাকে এতটা ভালোবাসার জন্য, এতটা সাপোর্ট করার জন্য।
যদি মায়ের চরণে ঠাঁই না পায় তাহলে এই জীবনটাই বৃথা। সবাই কর্ম করো আর গোবিন্দ নাম জপ করো।
যারা কমেন্ট করেন নেগেটিভ পজিটিভ থাকবেই, পৃথিবীটা এটা নিয়েই চলছে, ভালো খারাপ সব নিয়েই আছে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় জয় তারা, বাম বাম তারা।
তো তাতে কিছু আমি মনে করি না।
হ্যাঁ, কে লিখেছে? আমার নেনা মা। একদম ভক্তি ভক্তি চেতনা চৈতন্য, আর কিচ্ছু চাই না মা, কিচ্ছু নয়, মায়ের কাছে কিচ্ছু চেও না।
আপনি যেমন কমেন্ট করেছেন আমি সেভাবেই রিপ্লাই দেওয়ার চেষ্টা করলাম ভিডিওর মাধ্যমে।
মা দয়াময়ী গো, না চাইতে অনেক দেবে।
ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। টাটা।